হচ্ছে বাসন্তী কালারের যে ফুলটা রয়েছে সে। কাকু, কোনো চাষি যদি প্রথম শুরু করে ব্যবসা, একদম ঠাকুরনগরে এসে প্রথম চাষি হিসাবে কি করে মাল বিক্রি করতে পারে?
কোনো অসুবিধা নেই এখানে।
কত করে আছে মতির মালার দাম? এটা বাজার কাটা কত করে আছে এখন কিলো? ফুল কি আপনার?
হ্যাঁ।
দাম আজকে কম।
ঠাকুরনগর উত্তর চব্বিশ পরগনার একটি অন্যতম ফুলের মার্কেট ঠাকুরনগর। আজকের ভ্রমণে আমরা বনগাঁ জংশন থেকে শিয়ালদা বনগাঁ লোকালে করে ঠাকুরনগর অবধি যাত্রা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঠাকুরনগরের ফুলবাজার কখন শুরু হয় এবং আপনি কি করে ঠাকুরনগর ফুলবাজারে ব্যবসা শুরু করতে পারেন। যাবতীয় তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। আমি এখন যাচ্ছি ঠাকুরনগর মার্কেটে, অর্থাৎ ঠাকুরনগরের যে ফুলের বাজার আছে এই ফুলের বাজারে। আমি বনগাঁ থেকে ধরেছি দশটা সাতচল্লিশের ক্যানিং লোকাল, আর এটা হচ্ছে ক্যানিং লোকালের যে প্রথম কামরা সেই কামরা, অর্থাৎ ঠাকুরনগর অবধি তোমরা যে কামরাই যাও, এই যে যে ফুল, এই ফুল প্রত্যেকটা কামরায় কম বেশি দেখতে পাবে ঠাকুরনগর যাওয়া অবধি। ফুল কি আপনার?
হ্যাঁ,
আপনি কোত্থেকে আসছেন?
আমি দোগাছিয়া।
প্রত্যেকদিন যান এরকম ডেলি প্যাসেঞ্জার?
প্রত্যেক দিন যাই।
কোন হাটে নিয়ে যান এটা?
এই ঠাকুরনগর।
ঠাকুরনগর। ঠাকুরনগরের মার্কেট কেমন এখন?
ভালো, খুব ভালোই চলছে, মানে একশো আশি নব্বই একশোর ভিতরে আছে।
আজকে বৃহস্পতিবার দেখে, বৃহস্পতিবার কি পরের দিকে আসে কাস্টমার?
বৃহস্পতিবার বলে একটু লেট করে যাচ্ছে। পরে, হ্যাঁ, খরিদ্দার পরে আসে।
এমনি কি বারে কোন সময় যান, এরকম কোনো ব্যাপার আছে যে এইবারে সকালের দিকে যান?
বুধবারের দিনকে ফুলটা বেশি টান থাকে, বুধবারের বাজারটা ভালো থাকে সকালবেলা।
বুধবারের দিকে সকালবেলায় মার্কেটটা কটার দিকে তাও যান?
হ্যাঁ, ও আটটা সাড়ে আটটার ভিতরে এসে যায়।
আমাদের ট্রেন ঢুকে গেছে ঠাকুরনগর স্টেশনে, আর তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরনগর স্টেশনের এখন যে ভিড়। তাহলে করে এখন নেমেছি ঠাকুরনগর স্টেশনের দুই নাম্বার প্ল্যাটফর্মে, আর এই আমার সামনে রয়েছে ঠাকুরনগর স্টেশন, এবং স্টেশন থেকে এটা হচ্ছে এক নাম্বার। এক নাম্বার দিয়ে সামনে যে গেট রয়েছে এই গেট দিয়ে তাকালেই ডান সাইডেই ফুলের মার্কেট পেয়ে যাব। চলো সামনের দিকে এগোচ্ছি, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে যে ফুলগুলো রয়েছে এমনই অনেক ফুল এটার সঙ্গেও এসছে। এটা হচ্ছে ঠাকুরনগর যে রেল গেট রয়েছে, আর এটা হচ্ছে ঠাকুরনগরের যে এক নাম্বার প্ল্যাটফর্ম, সে এক নাম্বার প্ল্যাটফর্ম। চলো এখন ঠাকুরনগর যে ফুলের মার্কেট, সেই ফুলের মার্কেটে প্রবেশ করব। অর্থাৎ এই যে দু নাম্বার গেট দিয়ে নামার পর এটা দিয়ে রেল ক্রসিংয়ের পরে এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে ফুলের যে বাজার, সেই ফুলের মার্কেট। এই যে মেইন গেট দেখতে পাচ্ছেন, এই মেইন গেটের এই যে ফুল দেখতে পাচ্ছেন, এখনই দেখা যাচ্ছে মেইন ফুল। আর এইটা হচ্ছে সেই ফুলের মার্কেট, অর্থাৎ এই জায়গাতে সোজা প্রবেশ করে গেলেই ঠাকুরনগর যে ফুলের মার্কেট, সে ফুলের মার্কেটে চলে আসতে পারবেন।
এটা হচ্ছে তুলসী পাতা। আর এইখান থেকে এই যতটা জায়গা দেখতে পাচ্ছেন এই সোজা সমস্ত কিছুই এই ফুলের মার্কেট রয়েছে। তারপর যে মেইন মার্কেট, সেই মেইন মার্কেট আপনাদের দেখাবো। এই জায়গাগুলোতেও প্রত্যেক দিন ফুল বসে। আর যেহেতু ফুলের মার্কেট এখন নয়, ফুলের মার্কেট শুরু হয় অনেক আগে থেকে, অর্থাৎ রাতের বেলা থেকে ফার্স্ট যে ট্রেন রয়েছে বনগাঁ থেকে দুটো সামথিংয়ে, সেই ট্রেনে করে সবাই চলে আসে ফুল নিয়ে এই মার্কেটে, আর তখন থেকেই বিক্রি হয়। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য একটু বেলা করে শুরু হয় এই মার্কেট। অর্থাৎ এইটা হচ্ছে এই মার্কেটের একটা পোর্শন। আর এই মার্কেট কিন্তু শুধু এটা নয়, এর সাইডে, এই সাইডে হচ্ছে একদম লাস্টের দিক দিয়ে সোজা ঢুকে এসে লাস্টের দিক। আর তোমাদের দেখাচ্ছি মেইন যে মার্কেট, ঠাকুরনগরের ফুলের মার্কেট, সেই ফুলের মার্কেটটাও দেখাবো। ওদা, কেমন চলছে এখন মার্কেট?
বাজার তো খুব খারাপ এখন, খুব খারাপ বাজার।
খারাপ বাজার? ফলন কেমন এমনি?
ফলন ভালো আছে, বৃষ্টির জন্যই তো দাগ হয়ে যাচ্ছে ফুলে, তার জন্যই তো বাজার কাটা।
বৃষ্টির জন্য সমস্যা হয়নি? বাজার কাটা কত করে আছে এখন কিলো?
এখন বর্তমানে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এটা কি পাইকারি না খুচরো?
এটা পাইকারিও বিক্রি হয়, খুচরোও বিক্রি হয়।
খুচরো কত করে যাচ্ছে মোটামুটি?
খুচরো পঁয়তাল্লিশ পঞ্চাশ, আর পাইকারিটা নিলেই দু টাকা কম হবে, পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। এই ফুলটা আর ওই বাসন্তী কালার, এই দুটোর মধ্যে কি দামের কোনো ফারাক আছে, ডিফারেন্স আছে?
হ্যাঁ, ওটার দাম বেশি, এটার দাম কম।
এটা তো দাগ ঝোঁকও বেশি মনে হয়, একটু আদরে রাখতে হয় বেশি, তাই তো?
একটু আদরে রাখতে হয় এটা, ওটা একটু যত্ন করতে হয় বেশি, এটা যত্ন করতে হয় কম।
কোত্থেকে এসেছো তুমি?
আমি এসেছি শ্রীপুর লক্ষ্মীনাটি থেকে রেগুলার।
রেগুলার? কটার সময় এসেছো এখানে?
আমি এসেছি এখানে আটটার সময় সকাল।
সকাল। আজকে কি মার্কেট একটু লেটে লেটে শুরু হয় নাকি?
হ্যাঁ, আজকে একটু লেটে শুরু হয়,
আগে শুরু হয় কোন দিন?
বুধবার মঙ্গলবার
বুধবার। ঠিক কটার সময় আসো?
ওই সকাল থেকেই আরম্ভ হয়, সকাল থেকে।
সকাল থেকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাসন্তী কালারের যে ফুলটা রয়েছে, সেই বাসন্তী কালারের ফুল। অর্থাৎ তোমাদের এখন যে সাইডটা দেখাচ্ছি, ঠাকুরনগর স্টেশন থেকে বেরিয়ে যে ফুল মার্কেট রয়েছে, এই ফুল মার্কেটের একটা সাইড দেখাচ্ছি। শুধুমাত্র এই জায়গাটায় গাঁদা ফুল দেখতে পাচ্ছি এবং বাদবাকি মার্কেটটাও তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি। বাদবাকি মার্কেটেও অনেক ফুল রয়েছে, শুধু এই জায়গাটায় দেখো। কাকু, কটার সময় এসছেন আজকে?
ছটার দিকে এসছি।
ছটার দিকে। রেগুলার কটার দিকে আসেন?
হ্যাঁ, দশটা এগারোটাও আসি।
এগারোটা আসেন, মানে আপনি একটু বেলা করেই আসেন, তাই তো? আপনি কি শুধু খুচরো বিক্রি করেন হাতে কেটে?
হ্যাঁ, খুচরো বিক্রি করি।
হাতে কেটে বিক্রি করেন শুধু, না পাইকারিও করেন?
পাইকারি করে না,
খুচরো। এই জন্য এই এই সাইডটা কি সবাই খুচরো বিক্রি করে? সব জায়গায় খুচরো পাইকারি মিলিয়েই বিক্রি করে। করা নেই যে এই পোর্শনটায় খুচরো, এই পোর্শনটায় পাইকারি, আলাদা আলাদা ভাগ করে। আমরা এখানে দেখতে পাচ্ছি কাকু, এটা কি ফুল আছে? দোপাটি। আর এইটা নীলকণ্ঠ, অপরাজিতা কত করে আছে দোপাটি?
তিরিশ টাকা কিলো আজকে,
এখন তিরিশ টাকা কিলো। আর এই অপরাজিতা কত করে রয়েছে?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। মার্কেট কি ভালো না এর থেকেও দাম বেশি যায়?
দাম বেশি যায়, আজকে কম,
আজকে কম। এই সপ্তাহ ধরে কেমন যাচ্ছে মার্কেট?
ভালোই যাচ্ছে।
পুজো ছিল তাই তো?
সত্তর আশি টাকা বিক্রি।
তো দারুণ। কত কতটুকু জায়গা আছে কাকু আপনার ফুল?
আমার পাঁচ কাটা জায়গা আছে,
নিজে নিজেই চাষি, আবার নিজেই বিক্রি করছেন। পাইকারি না খুচরো বিক্রি করছেন?
খুচরো বিক্রি করি।
খুচরো, অর্থাৎ হাতে কেটে খুচরো বিক্রি করছে। চলো এইবার তোমাদের ওই সাইডে যে পাইকারি মার্কেট রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অর্থাৎ এই যত জায়গা দেখতে পাচ্ছ, এইটা রয়েছে রজনীগন্ধা। ওদা রজনীগন্ধা কত করে আছে আজকে?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, মার্কেট কেমন যাচ্ছে এখন রজনীগন্ধা?
ভালো।
পুজোর মধ্যে কেমন বিক্রি করেছো?
ও তিনশো চারশো।
তিনশো চারশো, এখন আছে দেড়শো বললে তাই তো? এমনি বৃষ্টির জন্য কি চাষে কোনো অসুবিধা?
হ্যাঁ, বিরাট ক্ষতি হয়ে গেছে।
বিরাট ক্ষতি। কতটুকু জায়গায় ছিল ফুল?
তা তিন চার বিঘে।
তিন চার বিঘে। এখন ফলন কম হচ্ছে, এমনি তো তলিয়ে টলিয়ে যায়নি, এরম তো কেস নেই।
হ্যাঁ, তলিয়ে গেছে, তলিয়ে অনেক নষ্ট হয়ে গেছে।
অর্থাৎ বৃষ্টির যে বৃষ্টি এই হয়ে গেল, ফুলের মার্কেট পুজোর মধ্যে ভালো ছিল। রজনীগন্ধ তিন চারশো করে বিক্রি করেছে, এখন আছে দেড়শো টাকা। এবং বৃষ্টির জন্য কিন্তু বেশ খানিকটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষিরা। চলো এখন মার্কেটের ভিতরে যাচ্ছি এবং অন্যান্য ফুলের আজকে মার্কেট কেমন আছে তোমাদের একটু দেখিয়ে দেবো। এই যে মার্কেটে প্রবেশ করলাম, এই মার্কেট ঠাকুরনগরের সবথেকে যে বড় বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের নিচে হচ্ছে এই হাট। শুধুমাত্র দেখো ফুলের একদম সাম্রাজ্য বললে চলে। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার এমন কোনো জায়গা নেই যে জায়গার চাষিরা ফুল বিক্রি করতে আসে না এই জায়গাটায়। এইটা হচ্ছে দোপাটি। কাকুর মনে হয় সবই দোপাটি, তাই তো কাকু? কত করে আছে কাকু এখন দোপাটি?
কুড়ি টাকা কিলো, এত কম।
এত কম? পুজোর সময় কি একটু মার্কেট ভালো গেছিল? কত করেছিল কাকু?
একশো টাকা ছিল, একশো টাকা।
একশো টাকা। কাকুর ফুলের কোয়ালিটিটা দেখো কি দুর্দান্ত লাগছে। কাকু এই সাদা বেশি কেন, অন্যান্য ফুল কম কেন?
এ সাদা দোপাটি আলাদা বিক্রি, আলাদা বিক্রি হয়, আলাদা দাম।
এর দাম কি আলাদা ধরনের? কোথা থেকে এসছেন কাকু?
গাজনার থেকে, গাজনা
কটার সময় বেরিয়েছেন বাড়ি থেকে?
ওই নটা।
নটা। আর এই ফুল বিক্রি করতে কি আজকে যে কোনো এই টাইমে আসেন না প্রত্যেক দিনই সেম টাইম?
প্রত্যেক দিন এই টাইমে আসি।
এই খুচরো না পাইকারি? এটা খুচরো হাতে কেটে বিক্রি করেন তাই তো?
খুচরো
পাইকারি যারা বিক্রি করে তারা কোন সাইডটা বিক্রি করে?
এই সব এই পাইকারিও বিক্রি হবে, খুচরো বিক্রি হবে।
আচ্ছা, দুটোই এক জায়গায়। অর্থাৎ যারা পাইকারি কিনবে তাদের জন্য পাইকারি, যারা খুচরো কিনবে তাদের জন্য খুচরো। এটা রয়েছে অপরাজিতা এবং এই সাইডে রয়েছে তুলসী। ও দা, তুলসী কিরকম করে বিক্রি হয় দা?
ওই এক টাকা আটি,
এক টাকা আটি। এইগুলো কি চাষির কাছ থেকে সংগ্রহ করো না নিজেরাই চাষি?
নিজেরাই যায়।
নিজেরাই চাষি, অর্থাৎ এক টাকা আটি। এটা পাইকারি না খুচরো দা? অর্থাৎ খুচরো বিক্রি এক টাকা আটি তুলসী।
আর এইটা হচ্ছে অনেকক্ষণ পর পদ্ম দেখতে পেলাম। আর এই সাইডে রয়েছে গোলাপ। কাকু পদ্ম কত করে কাকু? পাঁচ টাকা করে। পুজোর সময় একটু বেশি গেছে না কাকু? কত করে গেছে পুজোর সময়?
দশ বারো পনেরো আট আট যেমন পদ্ম সেরকম।
দশ বারো পনেরো। আর এই যে এই এই গোলাপ এরকম কেন দেখতে? কোনো নাম আছে আলাদা?
না
এ নাকি ওই যে গোলাপ ছিল বৃষ্টির জন্য এখন ক্যাট হয়ে গেছে, তাই তো?
না না, এইগুলো এইগুলো আছে ব্যাঙ্গালোরের গোলাপ, এইগুলো আছে লোকাল গোলাপ,
তাহলে এটা লোকাল আর এটা ব্যাঙ্গালোর। কি কাজে ব্যবহৃত হয় এগুলো?
সব মালা গাঁথার জন্য।
মালা গাঁথার জন্য। এ কত করে দাম?
এর একশো গ্রাম এটা ওজনে বিক্রি, এটা পিসে বিক্রি,
এইটা পিসে বিক্রি কত করে পিস? এটা
দু টাকা পিস।
দু টাকা পিস। আর এটা কেজি কিলো?
আর এটা একশো গ্রাম চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ও চারশো টাকা করে কেজি, তাই তো? অর্থাৎ ফুলের মার্কেট যেটা এখনও পুজো চলে গেছে, তবু ফুলের মার্কেট মোটামুটি ভালো আছে, একেবারে পড়ে যায়নি। চলো অন্য পোর্শনগুলো দেখাচ্ছি। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে হোগলা। এইগুলো মোটামুটি ওই ফুলের যে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, তাই তো কাকু? কত করে আছে তুলসী কাকু? দেড় টাকা দু টাকা করে। পুজোর সময় কি একটু বেশি গেছিলো? হ্যাঁ এইরকমই সেম। এই নিজেরাই চাষি, নিজেরাই চাষি, অর্থাৎ দেড় টাকা দু টাকা। অর্থাৎ আগে যেটা দেখলাম এক টাকা, তার মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে কেমন কোয়ালিটির তুলসীর পাতা। এইটা হচ্ছে অপরাজিতা, কাকুর কাছে সবই অপরাজিতা রয়েছে। আর যে লেবু দেখতে পাচ্ছ একই মার্কেটে লেবুও বিক্রি হচ্ছে। আর সাইডে হচ্ছে কুড়ি আছে, যে ফুলের মালার কুড়ি সেইটা, আর এটা দুটোই মিক্স করা রয়েছে। ওদের কুড়ি কত করে বিক্রি হয়?
তিনশো সাড়ে
তিনশো সাড়ে তিনশো। আর পুজোর সময় কত করে গেছে?
পাঁচশো সাতশো আটশো।
আর একটু মার্কেট কমা আছে, তাই তো? তাই একেবারে কমে যায়নি। অর্থাৎ এই যে এক একটা দেখতে পাচ্ছ এরকম কটা থাকে? কুড়িটা থাকে, তাই তো? এক কুড়িতে এর কটা চেন থাকে? কুড়িটা। কুড়িটা কুড়িটা হচ্ছে চেন, তিনশো টাকা। অর্থাৎ এক হাত দেড় হাত করে মোটামুটি এক একটা চেন থাকে, আর এর কুড়িটা মিলে তৈরি হয় কুড়ি। এইটা হচ্ছে অপরাজিতা থেকে শুরু করে এইখানেও রজনীগন্ধার যে সম্ভার, প্রচুর পরিমাণে রজনীগন্ধা রয়েছে। কত করে যাচ্ছে দা আজকে রজনীগন্ধা?
দাম আজকে কম,
কম আছে? কত করে আছে আজকে?
আজকে দুশো টাকা কেজি।
দুশো টাকা। আর পুজোর সময় কত করে গেছে?
কালকে কালকে ছিল চারশো টাকা কেজি,
কালকে চারশো। আর পুজোর মধ্যে কত বিক্রি করেছো?
পাঁচশো। হ্যালো।
দেখো শুধু মার্কেটটা। আর এইটা হচ্ছে জবা। এই জবা ফুল প্রচুর পরিমাণে বিক্রি হয়, বিশেষ করে শনিবার থেকে শুরু করে জবার চাহিদা থাকে প্রচুর পরিমাণে। শুধু মার্কেটটা দেখো, কেন বলা হয় এত ব্যস্ততম মার্কেট। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার মধ্যে সবথেকে জনপ্রিয় ফুলের বাজার যদি থাকে তাহলে এই ঠাকুরনগর মার্কেট।
অর্থাৎ এই যে পদ্মগুলো দেখতে পাচ্ছ, এই যে এই পদ্মগুলো হচ্ছে তিন টাকা করে পিস বিক্রি হলো। শুধুমাত্র বড়টা দেখো। হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভ্লগ উইথ দাসবাবু চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাই জানাই স্বাগতম, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমি এখন আছি ঠাকুরনগর ফুলবাজারে। আর ঠাকুরনগরের ফুলবাজার তোমরা অবশ্যই শুনে থাকবে বা জেনে থাকবে। অর্থাৎ এত বড় ফুলের বাজার এই জায়গাটায় খুব কমই আছে। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার মধ্যে একটি উল্লেখযোগ্য পাইকারি যদি ফুলের বাজার থাকে সেটা হচ্ছে ঠাকুরনগর। চলো তোমাদের ঠাকুরনগরের ফুল মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই ঠাকুরনগরে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুল ছাড়াও বিয়ে বাড়িতে সাজানোর জন্য বা অনুষ্ঠান বাড়িতে সাজানোর জন্য যত প্রকার সামগ্রী দরকার হয় সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছ যে জবা ফুলের কড়ি রয়েছে, কড়ি কাকু এই কড়ি কত করে আছে?
ষাট টাকা আছে
ষাট টাকা। এটা কি কিলো হিসাবে বিক্রি হয়?
হাজার,
হাজার হিসাবে। হাজার কি করে গোনেন?
একটা করে গুনে তারপর মাপা হয়।
একটা একটা করে গুনবেন, তারপরে মেপে ওই ওয়েটে পরে আবার মেপে দেওয়া হবে, তাই তো? এক হাজারের ওয়েটে। অর্থাৎ হাজার হচ্ছে কত টাকা বললেন কাকু? ষাট টাকা। হাজার হচ্ছে ষাট টাকা। আর একটা চমৎকার বিষয় হচ্ছে এই হাজার কিন্তু গুনে দেওয়া হয়। আর এক হাজার ফুল কি করে গোনে? প্রথমে হাজার ফুল গুনে রেখে দেবে এবং সেই ফুলের যে ওয়েট হবে সেই অনুযায়ী আর যে বাকি ফুল রয়েছে সেম ওয়েট করে দেবে। চলো তোমাদের এখন অন্যান্য জায়গাটায় দেখাই। আর এই দেখো রয়েছে পদ্ম ফুল, এইটা রয়েছে, এটা কি মতির মালা বলে কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মতি মালা,
কত করে আছে মতির মালার দাম?
এটা আছে ষাট টাকা কুড়ি।
ষাট টাকা কুড়ি।
এই কুড়িটা মালা আছে, এটা ষাট টাকা করে কুড়ি পিস।
ষাট টাকা এই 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 যে কুড়িটা, তাই তো?
হ্যাঁ কুড়িটা।
টাকা করে পিস।
হ্যাঁ
আচ্ছা কাকু, এই মার্কেট আর হাওড়া মার্কেট, এইখান থেকে কি হাওড়া মার্কেটে মাল যায়?
না, হাওড়া মার্কেটে এই এই মালগুলো হাওড়ার থেকে আসে।
এই মালগুলো হাওড়া থেকে আসে, আর কিছু মাল আছে আবার এখান থেকে হাওড়ায় যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এখান থেকে হাওড়ায় যায় কি ফুলগুলো?
সে যায় দোপাটি যায়, গেঁদা যায়, এবং ওই এই সে রজনীটা মালা করে যায়।
দোপাটি আর গেঁদা মালা করে হাওড়াতে চলে যাবে। আর এই যে ফুলগুলো আছে এগুলো কি বাইরে থেকে আনা?
এইটা বা হাওড়ার থেকে আনা।
হাওড়ার থেকে। আপনি তাহলে কটার সময় এসছেন?
আমি বা আজকে যাইনি, আমি আমি এমনি পাঁচটা উনত্রিশে যাই, শিয়ালদার আটটা বিয়াল্লিশে আসি।
হ্যাঁ, আটটা বিয়াল্লিশে চলে আসেন, এসে আবার এইগুলো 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 কি কিলো হিসেবে কিনে এনে তারপর মালা গেঁথে নিয়ে আসেন?
হ্যাঁ, এগুলো বেচা কেনা করি, কিন্তু আজকে যাইনি এবং লোক পাঠিয়েছে। না না, কুড়ি হিসাবে এগুলো আমরা মালা, এই টোটাল মালাটাই কিনে নিয়ে এসে এইগুলো।
ও আচ্ছা, এইটাই আপনারা কিনে নিয়ে এসে আবার এখানে সেল করেন।
হ্যাঁ, এইখানে বেচে।
শুধু এইগুলো না অন্য কিছু অন্যান্য দিনও আনেন?
অন্যদিন আনি, পদ্ম আনি, ঝাউপাতা আনি, মোরগ ফুল আনি, গ্যাডিলুয়াস আনি, কিন্তু আজকে যাইনি তো আজকে। এই
অর্থাৎ তোমরা শুনে নিলে, অর্থাৎ হাওড়া থেকেও কিছু মাল এদিকে আসে, এখান থেকে হাওড়া যায়। বাইরের যে ফুলগুলো, বাইরের যে মালগুলো, সেগুলো প্রথম হাওড়া আসে, হাওড়া থেকে এই সব যে মার্কেট রয়েছে এই মার্কেটগুলোতে চলে আসে। আবার এই সব মার্কেটে লোকাল চাষিরা যে ফুলগুলো নিয়ে আসে সেই ফুলগুলো ওখানে এক্সপোর্ট হয়। অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট এই দুটো হাটের মধ্যে হতে থাকে। অর্থাৎ হাওড়াও যেমন একটি উল্লেখযোগ্য বাজার ফুলের, তেমনি ঠাকুরনগরও একটি ফুল উল্লেখযোগ্য বাজার। কাকু, মালাগুলো আজকে কত করে আছে?
আজকে মালার পিস হচ্ছে আজকে আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
হ্যাঁ,
এইটা কিসের উপর ডিপেন্ড করে কাকু দাম ওঠানামা?
দামের উপরে ওঠা নামার পরে।
ও অর্থাৎ মার্কেটে যে দামে কিনতে পারবেন তার উপর ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ,
পুজোর সময় কি একটু দাম বেশি গেছিলো?
পুজোর সময় পাঁচশো টাকা রজনী গেছে, ছয়শো টাকা রজনী গেছে,
আর মালার দাম তখন কেমন ছিল?
তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, এই অর্ডার অনুযায়ী তো বড় ছোট করে দেওয়া হয়। আর এটা যেটা করছেন সবার জন্য এই এটা গেঁথেই রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে যারা যেমন নেবে সেই রকম করে গেঁথে দেওয়া হয়। অর্থাৎ যাদের যেমন অনুষ্ঠান রয়েছে সেই অনুযায়ী কিন্তু আগে এসে বলে যেতে পারো, সেই অনুযায়ী নিতে পারো। আর তা না হলে যে রকম মোটা মালাটা দেখতে পাচ্ছ, এই লেভেলে মোটা মালাটা তৈরি করা হয় প্রত্যেক দিন। অর্থাৎ এভরিডে সবার জন্যই প্রস্তুত করে রাখা হয়। বাদ বাকি দিনগুলোতে তোমাদের যেমন অর্ডার দেবে সেই অর্ডার অনুযায়ী করে নেওয়া হয়। আর এইটা যেটা দেখতে পাচ্ছ, এই সাইড থেকে হেঁটে আসলে এই হচ্ছে স্টেশন থেকে প্রথম যে বিল্ডিং, সেই বিল্ডিং দিয়ে হেঁটে আসার পরও এই যে যে বিল্ডিং রয়েছে দেখো, দিদিভাই ফ্লাওয়ার মার্কেট। এই দিদিভাই ফ্লাওয়ার মার্কেট Thakurnagar সাইড, সেই ফ্রন্ট সাইড রয়েছে। আর এই দিক দিয়ে এইও কিন্তু আলাদা একটা সাইড। যেমন এই সাইডে তোমাদের বিশাল বড় ফুলের মার্কেট দেখালাম, তেমনি এই সাইডেও একটা ফুলের মার্কেট রয়েছে। অর্থাৎ এক একটা ফুলের মার্কেটের এখানে এক এক প্রকার নাম রয়েছে, সেই অনুযায়ী এই ফুল মার্কেটে ফুল বিক্রি হয়। চলো এই মার্কেটটা একটু যাওয়া যাক, কারণ এই যে পুরো বিল্ডিংটা তোমরা দেখতে পারলে, এটা হচ্ছে দিদিভাই ফ্লাওয়ার মার্কেট। এ একদম পুরোটা এখানে বেশ খানিকটা জায়গা নিয়েই এই ফুলের মার্কেট। আর এই সাইডেও রয়েছে ফুলের মার্কেট। এই মার্কেটটা একটু প্রবেশ করব আর তোমাদের দেখিয়ে দেবো। এটা কি খাবার নাকি দা? কি বিক্রি হয় এখানে? পরোটা কত করে বিক্রি করো?
পাঁচ টাকা পিস
পাঁচ টাকা পিস। আর তরকারি ফ্রি ওর সঙ্গে?
মোটামুটি দেওয়া হয়।
মোটামুটি যে যে যতটুকু লাগে। অর্থাৎ এই স্টেশনে যে ধরনের পরোটা ওইরকমই ধরনের পরোটা। অর্থাৎ যে পরোটা ঠাকুরনগরের সেই স্পেশাল পরোটা দেখো তোমরা, সেম কোয়ালিটির পরোটা পাঁচ টাকা করে পিস, স্টেশনেও পাঁচ টাকা করে পিস। এই যে ফ্লাওয়ার মার্কেটটা দেখতে পাচ্ছ এর সামনে রয়েছে পুরো ফ্লাওয়ার মার্কেটটা দেখো। অর্থাৎ এই ফ্লাওয়ার মার্কেট থেকে ওইটা যদি একটু রমরমা বেশি রয়েছে। আর পুরো ফ্লাওয়ার মার্কেটটা দেখে নাও। চলো এবার তোমাদের একটু এই ফ্লাওয়ার মার্কেটে কিছু জিনিস ক্যারি ব্যাগ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলোও কিন্তু কিনতে পাওয়া যায়। এই দেখো দোকান রয়েছে ভিতরে।
আর এইটা হচ্ছে ফুলের পুরো মার্কেট। কাকু এইখানে কি কি বিক্রি করো কাকু এই দোকানটায়?
দোকানে ক্যারি প্যাকেট আছে, বিভিন্ন ভ্যারাইটিস টাইপের ব্যাগ ট্যাগ আছে, ত্রিপল আছে, সুতো, হ্যাঁ, ফুলের সাথে যেগুলো যুক্ত আর কি, সেই সব সেই সব জিনিসগুলো।
মোটামুটি ফুলের জন্য যেসব জিনিস ক্যারি করার জন্য, এমনি সাজানোর জিনিসগুলো কি আপনার কাছেও বিক্রি হয়?
হ্যাঁ, সাজানোর জিনিসও আছে।
এটা ঠাকুর একটু জায়গাটা বলে দেবেন কোন জায়গাটা আছে?
এটা ঠাকুরনগর ফুলবাজার,
ফুলবাজার। এই এই মার্কেটটার নাম কি এক্স্যাক্ট? কোনো ভগবতী, তাই তো?
এটা ভগবতী ফুলবাজার।
এর একদম লাস্টে ভিতরের দিকে।
হ্যাঁ, ভগবতী ফুলবাজার,
আপনার দোকানটা একটু নামটা বলে দেবেন।
মুখার্জি স্টোর্স।
মুখার্জি স্টোর্স। অর্থাৎ এইটা দেখতে পাচ্ছ যে ভগবতী যে ফ্লাওয়ার মার্কেট রয়েছে, অর্থাৎ ওই সাইডে দিদিভাই দেখালাম, আর এই পাশে ভগবতী যে ফ্লাওয়ার মার্কেট রয়েছে, এই ফ্লাওয়ার মার্কেটের একদম লাস্টের দিকে রয়েছে ফুল কেনার পরে যেসব জিনিস কিনতে হয়, ক্যারি ব্যাগ থেকে শুরু করে সুতো এবং যাবতীয় যে ব্যাগগুলো এই ফুল ক্যারি করার জন্য যে ব্যাগগুলো মোটামুটি লাগে দেখতে পাচ্ছ, এই ফুল ক্যারি করার ব্যাগগুলো এইখানতেই পাইকারিতে পাওয়া যায়। চলো এখন তোমাদের দিদিভাই ফুল মার্কেটের মধ্যে যে জায়গাটা থেকে তোমরা পাইকারিতে ফুল নিতে পারবে এবং যাবতীয় সমস্ত জিনিস নিতে পারবে সেই জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দেবো, তোমাদের সাথে একটু বলে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে যারা ঠাকুরনগরে ফুল মার্কেটে আসতে যাচ্ছ এবং ফুলের বিজনেস করতে চাচ্ছ, কেনা বেচা করতে চাচ্ছ, তাদের সাথে একটু কথা বলিয়ে দেবো এবং তোমাদের জানিয়ে দেবো যে তোমরা যদি নতুন করে কেউ ফুলের বিজনেস শুরু করতে চাও তাহলে কি করে তোমরা ফুলের বিজনেস শুরু করতে পারবে সেটাও তোমাদের বলে দেবো। এখন ঠাকুরনগরে একটু আর এই সাইডে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে গোলাপগুলো রয়েছে, এই গোলাপগুলো কিন্তু একটু আলাদা ধরনের, কারণ সারা বছর পাওয়া যায়। এগুলো কি বেঙ্গালোর গোলাপ কাকু? ব্যাঙ্গালোরের যে গোলাপগুলো দেখতে পাচ্ছ সারা বছর এই গোলাপগুলো, আর এইগুলো কিন্তু ইম্পোর্ট করা হয় বাইরের থেকে, তার জন্য দামটা সবসময় একটু চড়াও থাকে। এই দেখতে পাচ্ছ। কত করে আছে কাকু আজকে গোলাপ?
গোলাপ চার টাকা পাঁচ টাকা,
চার টাকা। আর ওই ব্যাঙ্গালোর যেটা ওটা কত করে আছে?
ব্যাঙ্গালোর পঁচিশ টাকা।
কুড়ি পঁচিশ হামেশা সবসময় থাকে, তাই তো? কারণ এই ব্যাঙ্গালোর গোলাপটা হচ্ছে প্লেনে করে আসে, সুতরাং যে গোলাপটা প্লেনে করে আসবে তার দাম একটু বেশিই হবে। এই দেখো দিদিভাই ফুল মার্কেটের মুখে সম্মুখে ঢুকতে যে কটা দোকান রয়েছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর আমরা একটু ভিতরের দিকে চলে যাব। এই যে দোকানটা তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, এই জায়গা থেকে তোমরা যদি বিজনেস করতে চাও, অর্থাৎ বিভিন্ন ফুলের যে ডেকোরেশন রয়েছে, ডেকোরেশন সংক্রান্ত যদি বিজনেস করতে চাও তাহলে এই দোকানগুলো থেকে তোমরা অবশ্যই। বন্ধুরা ঠাকুরনগর ফুল মার্কেট তোমাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম। এইবার তোমাদের জানিয়ে দেবো ঠাকুরনগর ফুল মার্কেটে যদি তোমাদের বিজনেস করতে হয় বা কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চাও বা কোনো চাষি যদি ফুল বিক্রি করতে চাও তার কি নিয়মকানুন আছে, কি কি মানতে হবে তোমাদের একটু জানিয়ে দিচ্ছি, কাকুর কাছ থেকে শুনে নিচ্ছি। বন্ধুরা ঠাকুরনগরের এই ফুল মার্কেট যে কত বড় তা তো তোমাদের দেখালাম। শুধুমাত্র এই ফুল নয়, রজনীগন্ধা, দোপাটি, অপরাজিতা, মোরগ ফুল থেকে শুরু করে অনেক প্রকার ফুল এই মার্কেটে পাওয়া যায়, তাও পাইকারি মূল্যে। এই দেখতে পাচ্ছ মোরগ ফুল কত করে আছে কাকু? মোরগ ফুল দশ টাকা এই আটিগুলো, তাই তো?
পুজোর মধ্যেও কি সেম দাম গেছে? এই ফুলগুলো অ্যাকচুয়ালি কিসে ব্যবহৃত হয়?
না না, পুজোর সময় পুজোর সময় দাম বেশি ছিল, পুজোর সময় কুড়ি টাকা।
দাম বেশি ছিল, কত করে বিক্রি করেছেন তখন? কুড়ি টাকা। এই ফুলগুলো অ্যাকচুয়ালি কিসে ব্যবহৃত হয় কাকু?
এগুলো সাজানো টাজানো, এই গেট সাজানো, গাড়ি সাজানো, এইগুলো।
তারপর বিভিন্ন ফুলের যে তোড়া বুকেগুলো করে সেই বুকেগুলোতে ব্যবহৃত হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 লাগে
অর্থাৎ সারা বছরই এই ফুলগুলো কাজে লাগে, কারণ সারা বছরই পাওয়া যায়।
এবং সারা বছর পাওয়া যায়।
আপনার কি নিজের নিজেই চাষি?
আমার নিজের নিজের চাষ।
কোথায় এটা?
আমার এই এইখানেই, এটা ঠাকুরনগরেই আমার দুই বিঘে জমিতে চাষ হয়।
ঠাকুরনগরেই চাষ হচ্ছে দুবিঘে। এই বর্ষার কারণে কোনো অসুবিধা হয়নি তো চাষে?
বর্ষার জন্য না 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 না, এটা এটা গাছটা একটু বড় হয়।
এই ফুলে কোনো অসুবিধা হয় না, তাই তো? ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ, এই যে যে রজনীগন্ধার এইগুলোকে বলে কুড়ি, অর্থাৎ এরকম চেন থাকে, কুড়িটা করে চেন। আজকে যে মার্কেট সেটা বললো দেড়শো থেকে দুশো, আর কিছুদিন আগেও চারশো পাঁচশো বিক্রি করেছে। চলো আর তোমাদের বাদবাকি যে জায়গাটা আছে পুরো জায়গাটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঠাকুরনগরের শুধু মার্কেটটা, অর্থাৎ এই যে মার্কেট এখন বেলা বাজে এগারোটা, এখনও সেই রকম রমরমা রয়েছে মার্কেটের, যেমন রমরমা থাকে। আর এই মার্কেট শুরু হয় কিন্তু সকালবেলা, অর্থাৎ একদম ভোরবেলার যে ট্রেনটা রয়েছে বনগাঁ থেকে, সেই ট্রেনে যদি তোমরা আসো তাহলে দেখতে পাবে ঠাকুরনগরের যে ফুলের মার্কেটের ফুলগুলো চাষিরা কত ভোরে উঠে নিয়ে চলে আসে। এই যে এখন বাছাই চলছে, অর্থাৎ দুই প্রকার ফুল রয়েছে। দেখো এইখানে মিক্স বাসন্তী আর যেটা রয়েছে গেরুয়া কালারের ফুল। চলো তোমাদের ঠাকুরনগরের বুকে এমন একটি দোকান দেখিয়ে দিচ্ছি, যে দোকান থেকে তোমরা সমস্ত কিছু ফুল পাইকারি পেয়ে যাবে এবং ডেকোরেশনের যত জিনিস আছে, ডেকোরেশনের সমস্ত ফুল, অর্থাৎ যে কন্ডিশনার থেকে শুরু করে যত সিনথেটিক যত ধরনের ফুল আছে সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে এই দোকান থেকে। চলো কাকুর সাথে একটু কথা বলেই দিচ্ছি।
কাঁচা কাঁচা পাকা সব পাওয়া যাবে,
কাকু, কি কি ধরনের ফুল আপনার কাছে পাবো?
সব রকম ফুল, কাঁচা যত রকম ফুল চাই, জারবেরা, রজনী স্টিক, গ্যালেরিয়াস, হ্যাঁ, তারপর অর্কিড, তারপর তোমার জিপসি, হ্যাঁ, ফলাক্স, যত রকম ফুল চাই সব রকম ফুল পাই যাবো, কোনো অসুবিধা নেই। আর পাকা ফুল তোমার যা চাই, ঠিক আছে, কার্নিশা, লিলিয়াম, তারপর লিলি, হ্যাঁ, তোমার যত রকমের, হ্যাঁ, নাইন স্টিক, সেভেন স্টিক, যত রকমের ফুল চাই সাজাবার জন্য এবং বাড়িতে ব্যবহার করার জন্য সব আমার কাছে এ টু জেড আছে।
সব তো পাইকারি মূল্যেই পাবে কাকু,
সব পাইকারি মূল্য, সব পাইকারি মূল্য। বিভিন্ন জায়গায় যে দাম বিক্রি হয় তার থেকে প্রতিটা মালে, হ্যাঁ, অনেক লেস হবে, অনেক ছাড় হয়েছে, ঠিক আছে।
অর্থাৎ প্রত্যেকটা যারা ডেকোরেশন করে বিয়ে বাড়িতে তারা ওখান থেকে নিয়ে যেতে পারে, সব আপনার কাছ থেকে নেয়।
হ্যাঁ, সব আমার কাছ থেকে মাল নিয়ে যায়, আমার, হ্যাঁ, আমার কাছেই নেয় ম্যাক্সিমাম।
কাকু একটু নামটা বলে দেবেন আর দোকানটা কোথায় একটু বলে দেবেন।
হ্যাঁ, নাম হচ্ছে অমল দাস, টগর নার্সারি, ঠাকুরনগর ফুল মার্কেট, ঠিক আছে। এবং এখানে মার্কেটে ঢুকে, হ্যাঁ, ঢুকে যাওয়ার নাম বললে সবাই দেখিয়ে দেবে, টগর নার্সারি অমল দাস, ঠিক আছে। যা চাই এ টু জেড মাল, কাঁচা পাকা সব আমি দিয়ে দেবো।
কাকু ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
Nine six zero nine three six two zero four seven.
অর্থাৎ এই নাম্বারে যদি ফোন করে তোমরা আসো, কাকু তোমাদের গাইডও করে দেবে কোথা দিয়ে কিভাবে কি আসতে হবে। আর এই যে ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ধরনের কাঁচা পাকা সমস্ত প্রকার কাঁচা তোমরা যে ফুলগুলো দেখতে পাচ্ছ, পাকা যত ধরনের অনুষ্ঠানে ফুল আছে সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। এবং গাড়ি থেকে শুরু করে বিয়ের সমস্ত কিছু ডেকোরেশনে, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়ি যত ধরনের ফুল দরকার সমস্ত কিছুই পেয়ে যাবে।
যত রকম পাতা চাই সব রকমের পাতা আছে।
এবং গোলাপ থেকে শুরু করে পাতা সমস্ত কিছুই কিন্তু এই কাকু পাইকারিতে দিয়ে থাকে। এবং কাকুকে যে নাম্বার দিলাম এই নাম্বারে আগে থেকে কল করেও আসতে পারো। বন্ধুরা, ঠাকুরনগর ফুল মার্কেট তোমাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম। এইবার তোমাদের জানিয়ে দেবো ঠাকুরনগর ফুল মার্কেটে যদি তোমাদের বিজনেস করতে হয় বা কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চাও বা কোনো চাষি যদি ফুল বিক্রি করতে চাও, তার কি নিয়মকানুন আছে, কি কি মানতে হবে তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। কাকু, কোনো চাষি যদি প্রথম শুরু করে ব্যবসা, একদম ঠাকুরনগরে এসে প্রথম চাষি হিসাবে কি করে মাল বিক্রি করতে পারে?
বলো। হ্যাঁ, সে বা কোনো অসুবিধা নেই, এখানে আসবে, আমার সঙ্গে যোগাযোগ করবে, জায়গার ব্যবস্থা করে দেবো, সব রকম ব্যবস্থা, কোনো সুবিধা অসুবিধা হয় আছি। আর যে কোনো যদি কোনো প্রবলেম হয় আমি আছি, যে কোনো ব্যাপারে চিন্তা করতে হবে না,
এমনি কোনো কি নিয়ম আছে যে এইটা করতে হবে ওইটা করতে হবে?
না কোনো নিয়ম নেই, আমার কাছে আসলে আমি সব বুঝিয়ে বলে দেবো, সব বুঝিয়ে বলে দেবো।
সব বুঝিয়ে বলে দেবে নিয়ম কানুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর কোনটা কীভাবে চাষ করবে তাও আমি বলে দেবো, সব রকম আমার জানা আছে।
যে এমনি যদি কেউ ফুল নিয়ে আসে, যেমন গোলাপ, এরা তো আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি মালটা নিয়ে বিক্রি করেও দিতে পারেন তাদের, যদি আপনারই আড়ত আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আড়ত আছে, আমার আড়ত আছে, হ্যাঁ আড়ত আছে, আড়তে গোলাপ নিয়ে আসুক বা রজনী নিয়ে আসুক বা গেঁদা নিয়ে আসুক বা যে কোনো ফুল, দোপাটি, যে কোনো ফুল নিয়ে আসবে, আমি তাকে সুব্যবস্থা করে দেবো।
সুব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, পাইকারি এবং খুচরো যেভাবে বেচবে সে ব্যবস্থা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, তোমাদের জন্য আর একটা তথ্য, তোমরা যারা ঠাকুরনগরে ফুল বিক্রি করতে আসবে বা কোনো কারণে আসবে, তারা খাবে কি? সকালবেলায় যদি আসো, সকাল থেকে দুপুর থেকে বিকাল পর্যন্ত তোমরা ঠাকুরনগর স্টেশনে পরোটা পেয়ে যাবে। এই পরোটা যেমন রাজুদার পরোটা, তার থেকে ভালো পরোটা এবং বিখ্যাত পরোটা এইখানের, অর্থাৎ পাঁচ টাকা করে পরোটা পাবে, তরকারি আনলিমিটেড বললেই চলে এবং তার কোয়ালিটিও অনেক সুন্দর। যারা খাওয়া দাওয়া করবে তারা স্টেশন থেকে খাওয়া দাওয়া করে নিতে পারো। স্টেশনে দুটো দোকান রয়েছে পরপর। ফার্স্ট যে দোকানটা বেরোবে তোমাদের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ফুলবাগান থেকে ঢুকে প্রথম দোকানটা খাওয়ার চেষ্টা করবে, কারণ এর কোয়ালিটি যথেষ্ট ভালো। অন্য কোনো দিন তোমাদের এই পরোটার দোকানেও একটা ভিডিও আমি অবশ্যই পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর পুরো মার্কেট তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে আজকে বেশ খানিকক্ষণ হয়ে গেছে, তারপরে এসছি। ঠাকুরনগর যে ফুল মার্কেট তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। যারা নতুন একটা বিজনেস খুঁজছো বা বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য এই ব্লগটা খুবই উপকারী হবে। যে কাকুর নাম্বার দিলাম, যে কাকুর ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা যারা নতুন ফুলের ডেকোরেশনে কাজ শুরু করতে যাচ্ছ তারাও এখানে এসে কাকুর সাথে যোগাযোগ করে শুরু করতে পারো, সমস্ত জিনিসই পাইকারিতে পেয়ে যাবে। আর যে ফুল মার্কেট রয়েছে, এই ফুল মার্কেটে যদি কোনো চাষি বিজনেস করতে চাও, ওনার নিজের আড়ত আছে, ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের আরেকবার জানিয়ে রাখি কী করে আসবে।
অর্থাৎ ঠাকুরনগর বনগাঁ থেকে শিয়ালদা বা শিয়ালদা থেকে বনগাঁ এই লাইনে পড়ে। শিয়ালদা থেকে তিনটে স্টেশন বা দুটো স্টেশন পড়ে, চাঁদপাড়া পরেই ঠাকুরনগর। তোমরা এখানে এসে ঠাকুরনগর স্টেশন থেকে চলে আসতে পারো। বনগাঁ থেকে আসলে দুই নম্বর প্ল্যাটফর্মে নামাবে এবং যদি তোমরা শিয়ালদা থেকে এদিক থেকে আসো তাহলে এক নম্বরে নামাবে। নেমেই এক মিনিট হাঁটার পর ঠাকুরনগর ফুল মার্কেট, এই ফুল মার্কেটে তোমরা চলে আসতে পারো। এবং যারা বিজনেস শুরু করতে যাচ্ছ, চাষি থেকে শুরু করে সবাই করতে পারবে। তারা কিভাবে করবে সেটাও তোমাদের বলে দিলাম। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ বিজয়া।